আসি, সেটা হচ্ছে খুবই ক্রুশাল এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি শিক্ষার্থীদের রাজনীতি এবং শিক্ষার্থীদের একাডেমিক ফ্রিডমের প্রশ্ন। এখন একটা সুযোগ যেটা তৈরি হয়েছে, আজকেও দেখলাম গত কয়েকদিন আগে কুয়েট কি করেছে, সেটা হচ্ছে যে তারা শিক্ষার্থী রাজনীতি বন্ধ করে দিয়েছে। এটা একটা হুজুগ চলছে। আমি তখন বললাম সেটা হচ্ছে কি জানেন, আমাদের একটা জিনিস ভুললে চলবে না, সেটা হচ্ছে বিরাজনীতিকরণ এবং রাজনীতিকরণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফারাক আছে। এই বিরাজনীতিকরণ আমাদের আসলে কানের মধ্যে অভ্যস্ত করা খুবই দরকার, কারণ এখন এই শব্দটা খুবই প্রয়োজনীয় শব্দ। কি কারণে? বিরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, আপনার মত প্রকাশের, বুঝতে পেরেছেন, বাধা দেয়া। বিরাজনীতিকরণ হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার রাজনৈতিকভাবে, বুঝতে পারছেন, মত প্রকাশের বাধা দেওয়া। বিরাজনীতিকরণ হচ্ছে কি, সেটা হচ্ছে যে আপনার, বুঝতে পারছেন, রাজনৈতিকভাবে সংগঠিত হইতে বাধা দেওয়া। বিরাজনীতিকরণ হচ্ছে যে আপনাকে কোনো ধরনের, বুঝতে পারছেন, রাজনৈতিক মতাদর্শ নিয়ে অগ্রসর হতে বাধা দেওয়া। এখন এটা কে করে? সেটা হচ্ছে স্বৈরশাসকরা করে, এবং পাশাপাশি কে করে? সেটা হচ্ছে যে উপনিবেশিক শাসকরাও একই কাজ করেছে। এখন আমাদের তাহলে প্রয়োজনটা কি? খুবই স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে। আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে কি জানেন, এই বিরাজনীতিকরণের বিরুদ্ধে দাঁড়ানো। এই বিরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি দেখবেন বাংলাদেশের জন্মের পর থেকে বিভিন্ন ধরনের সরকারি ছাত্র সংগঠনগুলো কি করে, এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এখানে অন্য কোনো ধরনের রাজনৈতিক মত প্রকাশের স্পেসই রাখে না। ফলে যে শিক্ষকরা এই মুহূর্তে, বুঝতে পেরেছেন, আইন করে বন্ধ করছেন যে সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি থাকবে না, এরা আসলে, বুঝতে পেরেছেন, রাজনীতি এবং বিরাজনীতিকরণের পার্থক্য বুঝতে পারছেন না। তাহলে আমাদের আসলে কোন দিকে অগ্রসর হওয়া উচিত? সেটা হচ্ছে যে আমাদের পুনরাজনীতিকরণের দিকে অগ্রসর হওয়া উচিত। এই বলে কি আমার আলোচনাটা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর সৈয়দ নিজার আলম। চমৎকার আলোচনা।